আমি যদি আগে জানতাম স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এমন একটি বাংলাদেশ হবে, আল্লাহর দোয়াই করে বলছি, আমি মুক্তিযুদ্ধে যাওয়ার আগে একশো বার চিন্তা করতাম। মুক্তিযুদ্ধের আগে আমি খুব বাচ্চা মানুষ ছিলাম না, একটা জেলার ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট ছিলাম আগেই। মুক্তিযুদ্ধের সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এম এ ফাইনালে পড়ি এবং কমান্ডার হিসাবে যুদ্ধ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন যাদেরকে পঞ্চপাণ্ডব বলা হতো ছাত্র রাজনীতিতে, আমি তার একজন। মনিরুল হক চৌধুরী, ইসমত কাদির গামা, আফম মাহবুবুল হক, আফতাব আহমদ এবং ফজলুর রহমান। সেই অবস্থানে থেকেই যুদ্ধে গিয়েছিলাম। এখান থেকে আড়াই হাজার মাইল দূরে ট্রেনিং দিয়েছিলাম। স্বপ্নে দেখেছিলাম দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই দেশে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে, গরিবের সন্তানেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে কর্মসংস্থান পাবে, সুন্দর দেশ হবে, ছবির মতো গ্রাম হবে, মিথ্যাবাদী থাকবে না, ঘুষখোর থাকবে না, চোর ডাকাত থাকবে না। এই দেশ হবে মানুষের দেশ, যে দেশকে আমরা বলতে পারবো সোনার বাংলা। সেই দেশের জন্য একদিন যুদ্ধ করেছিলাম। আজকে কি হয়েছে? আমি যদি সত্য কথা বলি, জানি আমার কি হবে, তারপরে বলবো। আজকে প্রধানমন্ত্রী যিনি সর্বোচ্চ এক্সিকিউটিভ পদে আছেন, যিনি একজন মহান ব্যক্তির কন্যা, সারাদিনে দুইটা সত্য কথা বলে। একটা হলো ঘুমাইবার সময় দরজাটা লাগা, আর ঘুম থেকে উঠে দরজাটা খোল। এই দুইটা দুইটা সত্য কথা ছাড়া আর কোনো সত্য কথা তিনি বলেন না, সব মিথ্যা কথা বলেন। স্বাধীনতা, চোরের স্বাধীনতা, ডাকাতের স্বাধীনতা, ভোট ডাকাতের স্বাধীনতা, লুণ্ঠনকারীর স্বাধীনতা, ধর্ষকের স্বাধীনতা, ব্যাংক লুটারের স্বাধীনতা, শেয়ার মার্কেট লুণ্ঠনকারীদের স্বাধীনতা, দেশ থেকে লক্ষ কোটি টাকা নিয়ে বিদেশে জমানোর স্বাধীনতা, এই স্বাধীনতার জন্যই কি যুদ্ধ করেছিলাম? শীর্ষক এই আলোচনা সভায় যিনি সভাপতিত্ব করছেন, বাংলাদেশের সর্বজন পরিচিত চিকিৎসক, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং পেশাজীবী পরিষদের সদস্য সচিব জনাব ডাক্তার জাহিদ সাহেব, যার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে বসে আছেন, আজকের এই দৃশ্যমান দুঃসময়ে যিনি একটি কুপিবাতি হাতে নিয়ে সামান্য আলোকিত করার চেষ্টা করছেন এই অন্ধকার দেশকে, বিএনপির মহাসচিব জননেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর, মুক্তিযুদ্ধে যুদ্ধ করে যিনি বীর প্রতীক উপাধি পেয়েছেন, সত্য এবং ন্যায়ের পথে চলে যিনি আজকে ভাগ্য বিড়ম্বনার শিকারে পরিণত হয়েছেন, আমার অনেক শ্রদ্ধাভাজন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম সাহেব, আমার ভাই, আমার অনুজ প্রতিম, ছাত্র রাজনীতির যিনি বিখ্যাত অবদান রেখেছেন নব্বইয়ের গণঅভ্যুত্থানে, ডাকসুর যিনি ভিপি ছিলেন, নামটাই শুধু বলবো আমানুল্লাহ আমান, সেই ভাই আমানুল্লাহ আমান সহ নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত পেশাজীবী সম্মানিত বন্ধুগণ এবং ভাইয়েরা, বোনেরা।